ফুটবল ইতিহাসের সেরা প্লেয়ার কাকে বলা হয়? যখনই এই প্রশ্নটা আসবে তখনই দুটি প্লেয়ারের নাম আসবে। যখনই এই প্রশ্নটা আসবে যে ফুটবল ইতিহাসের বর্তমান ফুটবল ইতিহাসের সেরা ফুটবলার কাকে বলা হয়, যখনই এই প্রশ্নটা আসবে তখনই দুটি প্লেয়ারের নাম আসবে। সে দুটি প্লেয়ারটা নাম কি জানেন? একজনের নাম হচ্ছে ফুটবলের রাজা বলা হয় ক্রিস্টিয়ানো রোনালদো, আরেকজনের নাম হচ্ছে লিওনেল মেসি। এই প্রশ্নটা সবসময় যারা ফুটবল ভক্ত, যারা স্পোর্টস লাভার, যারা ফুটবলকে ভালোবাসে তাদের মধ্যে এই প্রশ্নটা সবসময় জাগে এবং এই প্রশ্নটা নিয়ে অনেক সময় তর্ক তর্ক হয়। যারা ফুটবল ভক্ত তাদের মধ্যে অনেক সময় তর্কতর্কি হয়ে থাকে এই প্রশ্নটা নিয়ে যে কে সেরা প্লেয়ার, ক্রিস্টিয়ানো রোনালদো নাকি লিওনেল মেসি। এই প্রশ্নটা সবাই করে থাকে। এই প্রশ্নটার উত্তর আসলে কোথায় পাবো? এই উত্তরটা দিলেন এক ফুটবল গবেষক, খুবই বড় ফুটবল গবেষক, তিনি এই উত্তরটা দিলেন। সেই উত্তরটা হলো কে ফুটবলের রাজা এবং কে সেরা প্লেয়ার দুজনের মধ্যে। তিনি বললেন, ফুটবল গবেষকটা বললেন, ফুটবলের রাজা বলা হয় ক্রিস্টিয়ানো রোনালদোকে। অনেকে বলবে ক্রিস্টিয়ানো রোনালদো কি করে হয়, লিওনেল মেসির থেকে ক্রিস্টিয়ানো রোনালদো সেরা হতে পারে না। এটা অনেকের কাছে প্রশ্ন, যারা মেসি ভক্ত, যারা আর্জেন্টিনার ভক্ত তারা এটা বলবে, কারণ তারা মেসির ফ্যান, মেসিকে ভালোবাসে। আর যারা ফুটবলকে ভালোবাসে, যারা স্পোর্টসকে ভালোবাসে, তারা বলবে ফুটবলের রাজা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। যারা আর্জেন্টিনার ভক্ত তারা বলবে মেসি। আর যারা ফুটবলকে ভালোবাসে, যারা পুরো স্পোর্টসকে ভালোবাসে, তারা কি বলবে? ক্রিস্টিয়ানো রোনালদো সেরা প্লেয়ার, ফুটবল জগতের একমাত্র প্লেয়ার সেটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো, বিশ্বসেরা ক্রিস্টিয়ানো রোনালদো। আপনারা হয়তো অনেকে বলবেন যে আপনি ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান মনে হয়, ওই জন্য ক্রিস্টিয়ানো রোনালদোকে সাপোর্ট করছেন এবং ওই জন্য ক্রিস্টিয়ানো রোনালদোকে এগিয়ে রাখছেন। এরকম কিছু নয়, ক্রিস্টিয়ানো রোনালদো একজন ভালো প্লেয়ার, অসাধারণ ফুটবলার, খুবই সুন্দর দুর্দান্ত ফুটবল খেলে যাচ্ছে। এখন প্রায় চল্লিশের উপরে বয়স হয়ে গিয়েছে, তাও যা খেলছে ভালো ভালো প্লেয়ার, কুড়ি পঁচিশ বছরের প্লেয়াররা ওরকম খেলতে পারবে না, এটা আমার বলে মনে হয়। ক্রিস্টিয়ানো রোনালদো এখন দু হাজার পঁচিশের সেরা ফুটবলার, আমি এটা বলে মনে করি। আপনারা কি মনে করেন, কাকে সেরা মনে করেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমার সাথে হয়তো এক নাও হতে পারে, কিন্তু আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কমেন্ট বক্সকে দেখতে চাই যে ফুটবল লাভাররা, স্পোর্টস লাভাররা কাকে সেরা বলে মনে করে, আমি এটা কমেন্ট বক্সে দেখতে চাই। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, লাইক করলে ভিডিও বানাতে আরও আগ্রহী হই। আর যারা রোনালদোর ফ্যান আছে তারা অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে। মেসির ফ্যানরা তো শেয়ার করবে না জানি আমি, কারণ মেসির নাম এই ভিডিওতে হচ্ছে না, মানে মেসিকে আমি পিছিয়ে রাখছি, ওই জন্য মেসির যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে না আমি জানি। আর যারা রোনালদোর ফ্যান আছে তারা অবশ্যই এই ভিডিওকে শেয়ার করবে বেশি বেশি করে।